চলতি মাসের 9 জুলাই দেশব্যাপী সাধারণ ধর্মঘটকে সফল করার আহ্বানে বাঘমুন্ডিতে পথমিছিল করল সিপিএম। শনিবার বিকেলে সিপিএম এর কৃষক সভা ক্ষেত মজুর ইউনিয়ন ও সিআইটিইউ বাঘমুন্ডি ব্লক কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হয় এই মিছিল। বাঘমুন্ডি হাইস্কুল মোড় থেকে শুরু হয়ে মিছিল গিয়ে শেষ হয় অযোধ্যা মোড়ে। উপস্থিত ছিলেন সিআইটিইউ জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য মোহাম্মদ ইব্রাহিম, বাঘমুন্ডি থানার সম্পাদক মধুসূদন পাল, কৃষক সভার থানা সম্পাদক অসিত বরণ ব্যানার্জি, ক্ষেত মজুর ইউনিয়নের থানা সম্পাদক সাধন সিং সর্দার এবং বাঘমুন্ডি সিপিএম এরিয়া কমিটির সম্পাদক বাদল চন্দ্র কুমার। সাধারণ ধর্মঘটকে সামনে রেখে এই মিছিলের মাধ্যমে সাধারণ মানুষকে সচেতন করতে বার্তা দিলেন নেতৃত্বরা। দেখুন বিস্তারিত সোমনাথ রায়ের রিপোর্টে।
সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন জিন্দাবাদ। আগামী 9 জুলাই।
আজকে আপনাদের মূলত কি কারণে এই প্রথম মিছিল, কি বার্তা দিচ্ছেন আজকে?
আগামী 9 জুলাই আমাদের গোটা ভারতবর্ষে বিশেষ করে বামপন্থী শ্রমিক সংগঠনগুলো, যারা খেটে খাওয়া মানুষ, এই খেটে খাওয়া মানুষের সংগঠনগুলো আগামী 9 জুলাই গোটা ভারতবাসী ব্যাপী ধর্মঘট ডাক দিয়েছে। এই ধর্মঘটকে সমর্থন করি আজকে বাঘমুন্ডি থানার কৃষক, ক্ষেতমজুর এবং শ্রমিক এই সংগঠনগুলো ডাকে আজকে সাধারণ মানুষ তারা মিছিল করে সাধারণ মানুষের কাছে আবেদন করছেন এই ধর্মঘটে সামিল হওয়ার জন্য এবং এই ধর্মঘটকে যাতে সাকসেসফুল হয় তার জন্য সবাই যাতে এগিয়ে আসেন, সেই জন্যে আমাদের এই মিছিল।
কবে হচ্ছে আপনাদের ধর্মঘট?
আগামী 9 তারিখ, আগামী 9 জুলাই, আগামী 9 জুলাই আমাদের ধর্মঘট 4টার সময়।
আপনার পরিচয়?
মোহাম্মদ ইব্রাহিম, সিআইটিইউ সম্পাদক মণ্ডলী জেলার সদস্য, পুরুলিয়া জেলা।